আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, সকল খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, সকল খণ্ড একত্রে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রাচীন কিতাবের মধ্যে আপনারা জিনের রহস্য, জিন সম্পর্কে নিজের ভাগ্য পরিবর্তন করা, জিনের সাথে বন্ধুত্ব করা, জিন হাজির করা, জিন ছাড়ানোর পদ্ধতি সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রাচীন কিতাবের মধ্যে আপনারা জিনের রহস্য, জিন সম্পর্কে নিজের ভাগ্য পরিবর্তন করা, জিনের সাথে বন্ধুত্ব করা, জিন হাজির করা, জিন ছাড়ানোর পদ্ধতি সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আধ্যাত্মিক আমল, ঠিক আছে, মুসলমান ভাইদের জন্য করণীয়, হিন্দু ভাইদের জন্য করণীয়।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আধ্যাত্মিক আমল, ঠিক আছে, মুসলমান ভাইদের জন্য করণীয়, হিন্দু ভাইদের জন্য করণীয়।
এই কিতাব থেকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, ঠিক আছে।
এই কিতাব থেকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, ঠিক আছে।
যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি আধ্যাত্মিক আমল, এই কিতাব খোলার নিয়ম, ইসমে আজম বা মুয়াক্কেল হাজির করা।
যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি আধ্যাত্মিক আমল, এই কিতাব খোলার নিয়ম, ইসমে আজম বা মুওয়াক্কিল হাজির করা, 9 নম্বর আয়াত দিয়ে আপনি জিন সাধনা করতে পারবেন, জিন হাজির করতে পারবেন।
সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে আপনি জিন সাধনা করতে পারবেন, জিন হাজির করতে পারবেন। এরপরে জিন হাজির করার সহজ আমল সূরা ইখলাসের 3 দিনের মধ্যে মুয়াক্কেল সাধনা।
জিন হাজির করার সহজ আমল সূরা ইখলাসের 3 দিনের মধ্যে মুওয়াক্কিল সাধনা।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্মাইবার বিশেষ একটি পরীক্ষিত তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্মাইবার বিশেষ একটি পরীক্ষিত তদবির।
তাড়াতাড়ি বিয়ে হওয়ার পরীক্ষিত তদবির, যে কোনো ছেলে এবং মেয়ের যাদের বিবাহ হয় না বিবাহ হওয়ার তদবির।
তাড়াতাড়ি বিয়ে হওয়ার পরীক্ষিত তদবির, যে কোনো ছেলে এবং মেয়ের যাদের বিবাহ হয় না বিবাহ হওয়ার তদবির।
গাছ চালান দেওয়া মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার পরীক্ষিত মন্ত্র।
গাছ চালান দেওয়া মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার পরীক্ষিত মন্ত্র।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে জ্বালানি বান বিদ্যা গুরুমুখী মন্ত্র, রামবান গুরুমুখী মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে জ্বালানি বান বিদ্যা গুরুমুখী মন্ত্র, রামবান গুরুমুখী মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারী কাটা বান, 24 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারী কাটা বান, 24 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ব্যাঙ্গের উপরে বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ব্যাঙের উপরে বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লাডাগোড়া বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লাটাগোড়া বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, জিনের দুনিয়া, ঠিক আছে।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, জিনের দুনিয়া, ঠিক আছে।
যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।